মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরও কর্মচ্যুত শিক্ষকদের সেভাবে স্কুলে আসতে দেখা গেল না। গতকাল জেলার প্রায় সব স্কুলেই যাননি কর্মচ্যুতরা। আজও পরিস্থিতি একই, প্রধান শিক্ষকরা সেই কথাই জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী যখন বলেন যে যোগ্যদের কারো চাকরি যাবে না, এটা শুনে আমাদের শিক্ষক শিক্ষিকারা যেমন আশাবাদী, আমরাও ঠিক তেমনি আশাবাদী। কিন্তু একটি জায়গায় মুখ্যমন্ত্রী বলেছেন যে স্বেচ্ছাসেবীর কথা, অর্থাৎ ভলেন্টিয়ারি টিচারের কথা বলেছেন। ফলে স্বেচ্ছাসেবার প্রসঙ্গ প্রসঙ্গটি যখনই আসে, হয়তো সেই কারণেই তারা আজকে আসেননি। আমাদের চারজনের মধ্যে একজনও আজকে আমাদের বিদ্যালয়ে আসেননি। তবে আমরা চাই তারা বিদ্যালয়ে আসুক এবং এই ছাত্রছাত্রীদের সাথে পঠন পাঠনে যুক্ত হোক, কারণ তাদেরকে হারিয়ে আমাদের বিদ্যালয় একটা যেন বিমর্ষ পরিস্থিতির মধ্য দিয়ে চলছে।
সুপ্রিম কোর্ট বাতিল করেছে, ফলে তাদের পরবর্তীকালে কি হবে, কবে চিঠি আসে কি আসে সেটা আমরা অপেক্ষায় আছি। এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো সেরকম অর্ডার আসে নাই। ফলে যেহেতু অর্ডার আসেনি আমরা তাদেরকে কিছু বলতে পারি না। তারা আসুক এটাই আমরা চাইবো এবং তখন পর্যন্ত আমাদের কাছে অর্ডার না আসছে ততক্ষণ আমরা যেমন আসে তেমনি আসুক এইটাই চাইবো।
সুপ্রিম কোর্টের রায় ডিক্লেয়ার হওয়ার পরের দিনই আমি ওনাদের বলেছিলাম যে আপনারা লিখিত নির্দেশ আসা পর্যন্ত আসুন স্কুলে, কিন্তু তারা আসেননি। ওদের হয়তো গ্রুপের নির্দেশ অনুসারেই তারা কাজ করবে। আর এখনো পর্যন্ত আমরা শিক্ষা দপ্তর বা ডিআই অফিস থেকে কোনো লিখিত নির্দেশ পাইনি।